বাচ্চা হওয়ার পরে আপনাদের কানায় আজান দিছিল নাকি? ডান কানে, বাম কানে? কেন দিছে? হোলাই থেকে নামাজ পড়বো। মুসলমানের ফোলা ফইলে কানে আল্লাহ নবীর নাম দিছে, আর মরবার পরে কবর রাখতে কি করব? তো রসুল ছাড়া হইতো না। তাহলে পুরা জীবনটা নবীর পক্ষে থাকতে হইব। অর্ধেক সিনাইয়ার লইবেন, আর অর্ধেক রাশিয়ার লইবেন, আর অর্ধেক আমি কারো এই এনকার করতেছি না, আমি আমারটা মনে করি আমি মুসলমান। আমার কানে আজান দিছিল পয়লা দিন জন্মের সময়, হ্যাঁ, আবার এর মধ্যে নিয়ে যাচ্ছে, ঠিক না? ইল্লা আল্লামা স্বামী বলে কবরে যাওয়ার পরেও আজান দিয়ে শয়তান আইতো না, ঠিক না বেটি মিয়া? আসেনি, কবরে যাওয়ার পরেও আজান দে। আমাদের দেশে তো কবে কিলে কিলে করবো, ঠিক না ঠিক? এই জন্য কই না মুনাজাতটা করবে না, খিলে গিলে করতে চায়। যাক, এ বাদ দেন, এগুলো সব কিতাবের মধ্যে আছে। সুন্নি ওলামায়ে কেরাম আপনাদেরকে বলছে। কাজেই নবীর পক্ষে থাকবো পুরাপুরি পুরাপুরি। এই একটা জানালা দিছে ঘরের দক্ষিণ সাইডে দি, হ্যাঁ, জানালা কি জন্য? যে বাতাসের জন্য, বাতাসের জন্য জানালা দিয়েছেন, সওয়াব হইব কিনা? অত্যধিক ঠিক করি গো। ইন্নামাল আমালও নিয়ত লাগবো, নিয়ত লাগবে না? আমি দক্ষিণ দিকে জানালা দিচ্ছি, বাতাসগুলো আইলে শান্তি পাবো, আল্লাহর ইবাদত করতে পারবো, আল্লাহকে দেখতে পারবো, ঠিক না বে ঠিক? তাহলে এটা সোয়াবে লিখে হইব, ঠিক না বে ঠিক? এটা সোয়াবে লেখা হইব। পায়খানা যাবার সময় এখানে এখানে জিকির আছে নি? হ্যাঁ, তাহলে সেখানে একটা দোয়া পড়ে গেলে শয়তানে দৈত্য না, হ্যাঁ, আল্লাহর রহমত হইব, ঠিক না বে ঠিক? তাহলে পায়খানা জাতীয় নবীর পদ্ধতিতে যাও, স্বামী স্ত্রী মিলতেও আল্লাহর রসুলের পদ্ধতিতে যাও, আর চলাফেরা সারা জীবনটা আল্লাহর রসুলের পদ্ধতিতে যদি থাকি, যেটারে সুন্নি বলি কয়, জীবনে সারা সুন্নত ছাড়া আর কিছু নাই। আর কিছু সুন্নি নাম দিয়ে তার বিপরীত করে, হ্যাঁ, সুন্নি নাম দিয়ে ওই কি কয় মহাবিয়ার ওরস করে, এইগুলা বাচ্চালেমি করিয়েন না। যাই হোক, তাহলে নবীর পক্ষে ষোলো কলা থাকতে হইব। কারা কারা? আমারা ছেলেদেরকে সুন্দর শিখাবা, ছেলেদেরকে সুন্দর শিক্ষা দিবা, শাশুড়ির মানিও, ছেলে ফেলেদেরকে নবীর নাম শিক্ষা দিও। রাখো, আলহামদুলিল্লাহ। বলে থাকবো না এই কথাগুলা। হ্যাঁ, যদি যারা রাইটার আছো ভালো, এগুলাকে সুন্দর করে লিখে লিখে প্রচার করিও, আমার কথাগুলোকে প্রচার করিও। হ্যাঁ, আল্লাহ আমাদের কবুল করুন। কতক্ষণ আছে সময়?
সোয়া দশটা।
সোয়া দশটা। এবার হুজুর করে কিছু ওয়াজ করতে তো। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাই কবুল করুক, নবী পাক সাল্লাম পক্ষে থাকা নসিব করুক। ওজিফা আছে, ইয়া আজিজু ইয়া সালামু।